Hi friends, welcome back to my channel Dalia ড্রিমসে তোমাদের সকলকে welcome জানিয়ে আমি তোমাদের সামনে অনেক দিন পর কৃষ্ণকালী মায়ের মন্দিরের একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তার আগে বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে থাকো আজকে একটা নতুন ভিডিও কৃষ্ণকালী মায়ের মন্দিরের। তো ভিডিও শুরু করার আগে বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো এই যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই যে এই নামটা তোমরা বাড়িতে 108 বার করে তোমরা এই নামটা বাড়িতে বসে প্রার্থনা করো, অবশ্যই তোমাদের মনস্কামনা পূর্ণ হবে। আমি কেন বলছি? আমি খুবভাবে বিশ্বাস করি কৃষ্ণকালী মাকে, খুব মন থেকে বিশ্বাস করি। আমি তো একটু ভগবান বিশ্বাসী মানুষ, ভগবানকে খুব ভালোবাসি। আমাকে যারা জানো, যারা এতদিন ধরে আমার ভিডিও দেখছো, তারা তো জানো আমি কতটা মানে ঠাকুরকে বিশ্বাস করি। আমি প্রচণ্ডভাবে ঠাকুরকে বিশ্বাস করি। তাই তোমাদেরকেও আমি বলি, যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আছে, আমার ভিউয়ার্সরা আছে, তাদেরকেও আমি বলার চেষ্টা করি যে তোমরা ঠাকুরকে মন থেকে বিশ্বাস করো, ভালোবাসো, ভক্তি করো। এবার বলি, যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসবে ভাবছো, তারা আজকের পুরো ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত। আমার ভিডিওটা দেখো আর পুরো কথাগুলো তোমরা শোনো, অবশ্যই তোমাদের উপকারের জন্য আজকের ভিডিওটা আমার করা। কৃষ্ণকালী মায়ের মন্দিরে এখন যারা আসবে ভাবছো, তাদের জন্য এই ভিডিওটা আমি করছি। এখন কিন্তু মঙ্গলামা একটা কথা তোমাদেরকে সকলকে বলেছে, যারা মানে জানো না এই কথাটা, তাদেরকে আমি আজকের ভিডিওর মাধ্যমে সব কিছুটা ডিটেলসভাবে বলে দেবো। কৃষ্ণকালী মায়ের মন্দিরে তোমরা যেতে পারো, যারা ভাবছো অনেক দূর থেকে আসবে বা যারা কাছাকাছি থাকো তারা যদি ভাবছো কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসবে, অবশ্যই তোমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেতে পারো। তবে মঙ্গলামা একটা কথা তোমাদেরকে পরিষ্কারভাবে জানিয়েছে, যেটা তোমরা হয়তো জানো কি জানো না জানি না, তবে যদি না জেনে থাকো তাহলে শোনো। কৃষ্ণকালী মায়ের মন্দিরে মঙ্গলা মা সকলকে বলেছে, যারা দূর দূরান্ত থেকে আসে আগের দিন রাত্রেবেলায় কিন্তু তারা এসে পৌঁছায়। মায়ের মন্দিরে সারা রাত থাকে। অনেকে হোটেল ভাড়া নেওয়ার পয়সা থাকে না, তারা কিন্তু ওই মন্দিরের ওই মাঠের মধ্যে, ওই চত্বরের মধ্যেই কিন্তু তারা সারা রাতটা কাটিয়ে দেয়। ওই রাতের মধ্যে থেকে ওখানে মশা কামড় খায়, কত মানে ঘুম হয় না ঠিকঠাক, তাও কিন্তু তারা বসে থাকে কৃষ্ণকালী মাকে দেখা করবে এবং ত্রিশূলে ছোঁয়া নেবে বলে। তাহলে সারা রাত ওই কষ্ট করে লাইনের মধ্যে দাঁড়িয়ে থেকে তারা দাঁড়িয়ে থাকে। এবার যারা আগে এসে ভাবো কিছু টাকা দিয়ে কৃষ্ণকালী মায়ের মন্দিরে তোমরা ত্রিশূলের ছোঁয়া আগে পাবে, তাহলে কিন্তু তাদেরকে বলবো তোমরা এই ভিডিওটা পুরোটা দেখো। কৃষ্ণকালী মায়ের মন্দিরে তোমরা যদি ভাবো যে এরকমটা করবে মাকে দর্শন করার জন্য, বা কৃষ্ণকালী মায়ের ত্রিশূলের যে ছোঁয়াটা দেওয়া হয়, মানে ত্রিশূল যে ঠেকানোটা হয়, তো সেই ত্রিশূল ঠেকানোর জন্য তোমরা যদি ভাবো আগে লাইনে না দিয়ে 500 টাকা ধরিয়ে কি 1000 টাকা ধরিয়ে টাকা দিয়ে আমরা করবো, এটা কিন্তু মঙ্গলামা একদমই নেবেন না। কারণ মঙ্গলামা পরিষ্কার করে আজকে জানিয়ে দিয়েছেন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসলে তোমাদেরকে লাইনে দাঁড়িয়েই তারপরে কিন্তু মাকে দর্শন করতে হবে এবং পুজো দিতে হবে এবং ত্রিশূলের ছোঁয়া নিতে হবে। কেউ কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে তাড়াহুড়ো করে টাকার বিনিময়ে তোমরা আগে ভাগে নিয়ে চলে যেতে পারবে না, পুজো দিয়ে চলে যেতে পারবে না। সকলকে যে যেমনভাবে লাইনে এসে দাঁড়াবে তাকে তেমনভাবে লাইনের মাধ্যমেই তোমার কৃষ্ণকালী মায়ের যে আশীর্বাদের ফুল এবং ত্রিশূলের ছোঁয়া দেওয়া হয় সেটা কিন্তু দেওয়া হবে, মানে কেউ লাইনে আগে দাঁড়িয়ে পাবে না। এটা মঙ্গলা মা কড়াকড়িভাবে বলে দিয়েছে যে মঙ্গলা মা ট্রাস্ট বোর্ড রিপোর্টে এটাই মানে করেছে ট্রাস্ট বোর্ড। তো সেখানে মঙ্গলা মা এটা উল্লেখ করে দিয়েছে যে মঙ্গলা মায়ের অবর্তমানে যখন মঙ্গলা মায়ের পরবর্তীতে যারা এই মন্দিরের দায়িত্ব নেবে তো তারাও যেন এই নিয়মটা সারা জীবনের জন্য পালন করে। তার জন্য মঙ্গলা মা ট্রাস্ট বোর্ড রিপোর্টে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে টাকা দিয়ে কোনো কিছু হবে না, তোমাদের ভক্তি, ভালোবাসা, বিশ্বাস এবং পরিশ্রম দিয়ে তোমরা মাকে পাবে। তো এটা তোমরা অবশ্যই করো। যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসবে ভাবছো তাদেরকে বলবো কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসলে তোমরা অবশ্যই এই নিয়মগুলো মেনে চলো। তারপর মঙ্গলা মা এখন বলছেন যে অসুস্থ রুগীকে যেন একবারই মন্দিরে না আনা হয়। তো যেহেতু এখন গরম পড়েছে, অনেকটাই গরম পড়ে গেছে এখনই, তো এরপরে তো আরও গরম আস্তে আস্তে বাড়বে। তো এখন মন্দিরে যেহেতু ছাউনি করা নেই, কারণ অত বড় একটা মন্দিরের এরিয়া, ওটাকে পুরো মাথার ছাউনি দিতে গেলে অনেক অনেক টাকা খরচা হবে। মঙ্গলা মা এখন যেটা করতে চাইছে না, কারণ মন্দিরটাকে উনি ভালো করে তৈরি করে একটা ভালো মতন মন্দির করবে, যাতে প্রত্যেক মানুষ এসে মন্দিরটাকে দেখে অবাক হয়। এরকমভাবে প্রত্যেক মানুষের টাকাতেই হবে, প্রত্যেক মানুষই আস্তে আস্তে সব ভক্তরা টাকা দিচ্ছে সেটা মন্দির তৈরির জন্য। অবশ্যই মন্দিরটা খুব সুন্দরভাবে হবে, সেটা সকলে একটা আশা থাকে যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা ভালোভাবে হোক। কারণ দেখো, ভগবানের জায়গাটা আগে দরকার, আমাদের জীবনে সব কিছুটাই কিন্তু তার দয়াতেই হয়, তার জন্য তার থাকার বাসস্থানটাও যেন সবথেকে সুন্দর হয়, তো এটা আমরা সকলে চাই। তো সেই জন্য কৃষ্ণকালী মায়ের মন্দিরে এখন ছাউনি করা সম্ভব না, মানে পুরো তিরপল দিয়ে হয়তো ঘিরে কতটা জায়গা ঘেরা হবে, কিন্তু পুরোটা তো ঘেরা হবে না। তো মানুষ তো লক্ষ লক্ষ লাইন পড়ে, লক্ষ লক্ষ মানুষের লাইন পড়ে প্রত্যেক দিন। তো তার জন্য মঙ্গলা মা চাইছেন না যে অসুস্থ মানুষ, বাচ্চা মানুষ কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসুক, যেহেতু এখন প্রচুর গরম, আসতে গিয়ে আবার কোনো একটা প্রবলেম হয়ে যাবে, কোনো শরীরে অসুস্থতা বেড়ে যাবে, তার জন্য অসুস্থ রুগীকে একবারই আসতে নিষেধ করা হচ্ছে এখন কৃষ্ণকালী মায়ের মন্দিরে। উনি কিন্তু এখন অসুস্থ রুগীদের বেশি ভালো করে দেখছেন না, কারণ বারণই করছেন অসুস্থ রুগীদেরকে এখন কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে। তো তোমরা যারা বাড়ির লোক আছো তাদেরকে একটা কথাই বলবো, তোমরা যারা ভাবছো যে অসুস্থ রুগীকে নিয়ে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসবে, তো তাদেরকে বলবো এখন তোমরা নিজেরা একা একাই আসো, মাকে পুজো দাও, মনস্কামনা জানাও, এবং যদি তোমাদের মনস্কামনা পূর্ণ হয় অবশ্যই মাকে পুজো দিয়ে যাও। মা হচ্ছেন অন্তর্যামী, মা বাড়িতে বসে কিন্তু মানে তোমরা যদি বাড়িতে বসে মাকে প্রার্থনা করো, মা তোমাদের সেই ডাকে ঠিকই সাড়া দেবে। তো সেই জন্য বলবো তোমরা বাড়িতে বসে নাম জপ করো এবং বাড়ির একজন কি দুজন এসে পুজো দাও, কিন্তু অসুস্থ রুগী এবং একবারে কচি বাচ্চা নিয়ে এসো না মায়ের মন্দিরে, কারণ মা চাইছে না কৃষ্ণকালী মায়ের মন্দিরে, মঙ্গলা মা চাইছেন না এখন যে অসুস্থ রুগীর বেশি ভিড় হোক।
তো এটা ছিল বলার। আর একটা কথা তোমাদেরকে বলবো, যারা অনেক দূর দূরান্ত থেকে আসবে ভাবছো কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিন্তু আসতে পারছো না, তাদেরকে বলবো বাড়িতে বসে 108 বার করে কৃষ্ণকালী মায়ের নাম জপ করো। তোমাদের মনের ইচ্ছা জানাও মাকে, মা যদি তোমাদের মনের ইচ্ছা পূর্ণ করে দেয় তখন তোমরা মাকে এসে দিয়ে যাও। অবশ্যই মঙ্গলা মা বলেছেন একটা কথা যে ভক্তি, ভালোবাসা, বিশ্বাস এই তিনটে মনের মধ্যে থাকলে এটা কিন্তু ভগবান কিন্তু তোমার ডাকে ঠিকই সাড়া দেয়। অবশ্যই তোমার ডাকে ঠিকই সাড়া দেবে ভগবান, কারণ ভগবান হচ্ছে অন্তর্যামী। তুমি অন্তর থেকে কি চাইছো না চাইছো তিনি কিন্তু সব কিছুটাই দেখছেন, জানছেন বা শুনছেন। ওনাকে আলাদা করে তোমাকে মন্দিরে এসেই বলতে হবে এরকম কোনো কথা না, বাড়িতে বসেও তুমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে পারো। আমার মা তো এতটাই কৃষ্ণকালী মাকে ভক্তি ভালোবাসা বিশ্বাস করতো, তো আমার মা আস্তে আস্তে কৃষ্ণকালী মাকে ডাকতে থাকে। এমনকি কৃষ্ণকালী মায়ের একটা ছবি পর্যন্ত, ফটো পর্যন্ত বাঁধিয়ে এনে আমার মা বাড়িতে পুজো করে। সেরকমভাবে তোমরাও সেটাই করতে পারো। যারা অনেক দূরে থাকো ভাবছো আসতে পারছি না, তাদের জন্য এই কথাটা বললাম। এরপরে বলবো, যারা বলো কৃষ্ণকালী মাকে বা অন্যান্য ভগবানকে আমরা ডাকছি কিন্তু ভগবান আমার ডাকে সাড়া দিচ্ছে না, আমার প্রার্থনা শুনতে পাচ্ছে না, তো তাদেরকে বলবো অবশ্যই তোমার প্রার্থনা ভগবান শুনতে পারবে। তুমি বিশ্বাস, ভালোবাসা, ভক্তি দিয়ে ডাকো। তুমি হয়তো ডাকার মতো ডাকতেই পারছো না, তাই তোমার ডাকে ভগবান সাড়া দিচ্ছে না। তুমি মনে ভক্তি, বিশ্বাস, ভালোবাসা দিয়ে ভগবানকে ডাকো, দেখো তোমার ডাকেও ভগবান সাড়া দেবে। কারণ কৃষ্ণকালী মা সত্যি খুব জাগ্রত, প্রত্যেকটা ভগবানই জাগ্রত যদি আমরা বিশ্বাস, ভালোবাসা, ভক্তি দিয়ে ডাকতে পারি। তো একটা কথা দেখো, কৃষ্ণকালী মায়ের মন্দিরে আজকে লাখো লাখো ভক্ত প্রত্যেক দিন ছুটে আসছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। এই তো আজকে কিছুদিন আগে একটা, এই 4-5 দিন আগে এই তো আমাদের মুর্শিদাবাদের কান্দি সাব ডিভিশন থেকে একটা আন্টি গেছিলো কৃষ্ণকালী মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। তো তার বাড়ির অনেক রকম প্রবলেম ছিল, তার বাড়িতে অনেক রকম স্বামীর অসুস্থতা, মেয়ের অসুস্থতা, ছেলের অসুস্থতা, অনেক রকম সমস্যার মধ্যে তারা ছিলেন। তো কৃষ্ণকালী মায়ের 108 বার নাম জপ করেই তাদের কিন্তু অনেক বড় উপকার হয়েছে। তো সেই জন্য তোমাদেরকে বলবো, তো ছুটে যাচ্ছে মায়ের মন্দিরে দূর দূরান্ত থেকে ভক্তরা, কিসের জন্য যাচ্ছে বলো? এমনি যাচ্ছে? এখনকার যুগে মানুষ স্বার্থ ছাড়া এক পা এগোয় না। তো সেখানে কৃষ্ণকালী মাকে না পেলে মানুষ ছুটে যাবে মায়ের মন্দিরে, সেটা হতেই পারে না। কৃষ্ণকালী মাকে ডেকে ভক্তরা উপকার পেয়েছে, তাই তো দেখো মন্দিরে ছুটে গেছে সকল ভক্তরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তাই তোমাদেরকে বলবো, বিশ্বাস, ভক্তি, ভালোবাসা এই তিনটে তোমার মধ্যে থাকলে মা তোমার ডাকে সাড়া দেবে, প্রত্যেকটা ভগবান তোমার ডাকে সাড়া দেবে। তাই বলবো তুমি ভক্তি, ভালোবাসা, বিশ্বাস দিয়ে ডাকো। কেন তোমরা বলো না ডেকে, কিছুদিন ডাকো, ডাকার পর হয়তো তোমাদের ডাকে মা সাড়া দেয় না, তখন তোমরা বলো ভগবান নেই। কিন্তু এটা করো না, সুখে দুঃখে সবসময় ভগবানকে ডাকো। সুখেও যেমন ভগবানকে, মানে দুঃখে যেমন বারবার ভগবানকে ডাকছো, তেমনি সুখের সময় ভগবানকে বারবার ডাকো, তবে তো ভগবান তোমার ডাকে বারবারই সাড়া দেবে।
যে ভগবান এটাই ভাবে। আমি দেখো, আমি ভগবান নই বা আমার সাথে ভগবানের কথা হয় না যে আমি তোমাদেরকে বলছি, তবে হ্যাঁ এটাই বাস্তব যে ভগবানকে যখন আমরা নিজের যখন দুঃখ হয়, নিজে যখন সমস্যায় পড়ি, তখন ভগবানকে ডাকি, ভগবানকে বারবার ডাকি, ভগবানকে বারবার ডাকি। তারপর যখন ভগবান আমাদের কথা শুনে তখন বলি ভগবান নেই। আর যখন আমাদের সুখের সময় আসে তখন কিন্তু আমরা ভগবানকে একবারও ডাকি না, একবারও স্মরণ করি না। কিন্তু এটা করলে হয় না, ভগবানকে তুমি অল টাইমই ডাকো, খেতে বসতে উঠতে শুতে, তারপরে তুমি কোথাও যাচ্ছ সেখানে, যে কোনো জায়গায় তুমি যাই করছো না কেন ভগবানকে ডেকে করো। যে কোনো শুভ কাজে, যে কোনো কিছুতে তুমি ভগবানকে ডাকো, ভগবানকে তোমার নিত্য সঙ্গী বানিয়ে নাও। দেখো ভগবান তোমার ডাকে ঠিকই সাড়া দেবে। আমি একটু ভগবান বিশ্বাসী, ভগবানকে আমার প্রচণ্ড ভালো বিশ্বাস হয়। আমি তো অবশ্যই মহাদেব বাবার ভক্ত, মহাদেব বাবাকে প্রচণ্ড ভালোবাসি, বিশ্বাস করি, প্রত্যেকটা ভগবানকে বিশ্বাস করি। তাই আমি চাই আমার ভিউয়ার্স বন্ধুরা, আমার বাড়ির লোককে আমি সবসময় এটাই বলি, ভগবান আছে, ভগবানকে সবসময় বিশ্বাস করতে হয়, ভক্তি দিতে হয়, ভক্তি করে ডাকতে হয়, অবশ্যই ডাকে সাড়া দেয়। যারা দূর দূরান্ত থেকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসবে তাদেরকে বলবো যে একটু সকাল সকাল আসার চেষ্টা করো, কি আগের দিন রাত্রেও তোমরা আসতে পারো বিকেলের দিকে, কারণ মন্দিরের আশেপাশে তোমরা ঘর ভাড়া পেয়ে যাবে, ওখানে থাকতে পারবে। তো তোমরা যদি বলো মন্দিরের ঘর ভাড়ার ফোন নাম্বার দিতে, তো নেক্সট ভিডিওতে আমাকে কমেন্ট করো, আমি এই ভিডিওতে কমেন্ট করো, নেক্সট একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে ঠিকানা ফিকানা সব কিছু বলে দেবো। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলে তোমাদের আর কোনো অসুবিধা হবে না, কারণ তোমরা পাশে ঘর ভাড়া পেয়ে যাচ্ছ। আর যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে এখন আসবে ভাবছো, তারা আজকে মঙ্গলা মায়ের কিছু কথা তোমাদেরকে জানালাম, সে কথাটা মেনে তোমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসো। এই কথা তোমাদেরকে মানতে হবে যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে চাইছো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের মতামত। আর অবশ্যই তোমরা যদি জানতে চাও যে কৃষ্ণকালী মায়ের মন্দিরের আশেপাশে ঘর ভাড়ার ঠিকানা এবং ফোন নাম্বার, তাহলে এই ভিডিওতে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে সুন্দরভাবে ডিটেলস সব কিছুটা বলে দেবো। আর ঠিকানা যারা জানো না কৃষ্ণকালী মায়ের মন্দির, তাদেরকে বলবো আগের ভিডিওগুলো চেক করো, অবশ্যই সুন্দরভাবে আমি ঠিকানা বলে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অনেক অনেক ভালোবাসা দিও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। কৃষ্ণকালী মা যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।